আরে আছে সে বা গরম আমাদে কি এত বিন্দু না কি প্যান সারা গুরতাছি আংড়া ইজ্জত না এই যে এই যে এই যে ফ্যান যেন প্যান নাইটা এ দুলা ভাই আনগর ঘরবারে কি বনাই বসে নিচেগা ঈদের রাষ্ট্রদিন আগে আইছুন এলো জান না এই শালা তোর ভাই ডাকাইতাছি তোর এত জলে কে এ দুলা ভাই কিছু কইnse আরে পঞ্চাশ টাকা এই দিদু দাহক দেনে খাওনের গুদ্দা আইলো না আ মা শ্বশুরে চান্দি খুইদ খাইবাম তোর কি

দেখ কিরুম বিয়ার দপ জামাই শ্বশুর দেখার রয়েছে এক কামার বই রে কইলো না ওরা দুইজনে বই পড়ছে হে আব্বা আইনি মুরুবি মানুষ বই কি আর ভাই দুলা ভাই তো ঠিকই কইছে এনে বলে এনে কমর ভাঙা যাইব ও শাশুড়ি আম্মু এ গরু গোস্ত দে আমার আর দুলা ভাইরে বাদ দেন খিদা ধরছে শ্বশুর আব্বা গোস্ত অতরা মন ধরে না তাও যে তোরা আনদুন না খায় আর উপায় আছে মাত্র এডা গরু কুরবানি দিছুন

আইসি শ্বশুর বাড়ি চারিদিকে কত খাবার খাইতে পারি না ওয়াক করে ভূমি আসে ওয়াক করে ভূমি আসে আব্বা সশাাল লেম্বু লয় যে লগে কালো জিলম্বু আর ওটা কালো জিলম্বু না কাগুজি লেম্বু আইনি কি আખાংরা বংশের লুক নাকি এ আ আমারে আખાংরা বংশের লুক কইতছে আমরা পাড়া লেম্বু খায় বড় হইছি জি ভাই বুজি